আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেছেন, صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله। যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। হাদিসের বর্ণনাকারী রাওী হলেন হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, হাদিস নম্বর 1162। এই হাদিসটি আরও বর্ণনা করেছেন ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, হাদিস নম্বর 2425। হাদিসটি আরও বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ, হাদিস নম্বর 22650। বর্তমান পৃথিবীতে গুনাহের সয়লাব, আমরা ইচ্ছায় অনিচ্ছায় গুনাহের মধ্যে লিপ্ত হচ্ছি। তো আল্লাহ তাআলা আমাদের জন্য বিরাট একটি পুরস্কারের ব্যবস্থা রেখেছেন যে আমরা গত এক বছরে যা গুনাহ করেছি, ওই গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করার ব্যবস্থা রেখে দিয়েছেন। সেই ক্ষমার ব্যবস্থাটি হলো, আমি যখন আশুরার দিনে রোজা রাখবো, আল্লাহ তাআলা আরও এক বছরের গুনাহ আমার ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। তবে উলামা একরাম বলেছেন, যে গুনাহগুলো ইবাদতের দ্বারা মাফ হয়, ওই গুনাহগুলো দ্বারা উদ্দেশ্য হলো সগীরাহ গুনাহ। যেমন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবিনা সাইয়্যিআত, নেকির কাজগুলো গুনাহের কাজগুলোকে সরিয়ে দেয়। এই যে আয়াত, এই আয়াত থেকেও বোঝা যায় যে নেকির কাজের দ্বারা মানুষের গুনাহ মাফ হয়। তো হাদিস শরীফের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখবে, তার গত বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন।